Group পর্বে চার ম্যাচ জিতেই সুপার এইটে উঠে এসেছে ওয়েস্ট ইন্ডিজ। অন্যদিকে ইংল্যান্ডকে অপেক্ষা করতে হয়েছে একেবারে শেষ পর্যন্ত, তাকিয়ে থাকতে হয়েছে অস্ট্রেলিয়ার দিকে। সেন্ট লুসিয়ায় ড্যারেন সামি স্টেডিয়ামে সেই ওয়েস্ট ইন্ডিজকেই গুড়িয়ে সুপার এইট শুরু করল ইংল্যান্ড। ফিল সল্টের সাতচল্লিশ বলে সাতাশি রানের সঙ্গে জনি বেয়ারস্টোনের ছাব্বিশ বলে আটচল্লিশ রানের ইনিংস ওয়েস্ট ইন্ডিজকে দেওয়া একশো একাশি রানের ইংল্যান্ডকে পেরিয়ে গিয়েছে সাত উইকেটে পনেরো বল বাকি রেখেই। রান তাড়ায় জন বেয়ারস্টোনের সঙ্গে সল্টের উদ্বোধনী জুটি পাওয়ার প্লেতে আটান্ন রান সহ মোট সাতষট্টি রান পায়। পাওয়ার প্লের মূল হুমকি বাঁহাতি আকিল হোসেনকে নিরাপদে পার করে দুজন। শেষ পর্যন্ত সেই জুটি ভাঙে অফ স্পিনার রোস্টন চেজেস এর বলে। ডান হাতিদের বিপক্ষে অফ স্পিনার চেজ দারুণ করছিলেন, তবে উইকেট দরকার ছিল তাদের, সেটি দেখার খুব একটা পায়নি ওয়েস্ট ইন্ডিজ। বাঁহাতি স্পিনার গুদেরেস মতি এবং মাঠের বাতাসকে সামনে রেখে বাঁহাতি মঈন আলীকে পাঠান ইংল্যান্ড। আন্দ্রে রাসেলের শর্ট বলে মিড উইকেটে ধরা পড়ে মঈন বেশি দূর এগাতে মাঝে চেজের চাপ তৈরি করে একেবারে উইকেট হারায় ইংল্যান্ড। গত ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের টানা দুটি সেঞ্চুরি পাওয়া সল্ট ফিফটি করেন আটত্রিশ বলে। বেন স্টোকস ছিলেন শুরু থেকে আক্রমণাত্মক। এমন রান তাড়া করে প্রত্যাশিত পনেরো ওভারে নিজেদের শেষ করতে আসা আকিলের উপর চড়া হন। ওই ওভারে আসে ষোলো রান। সল্ট এরপর নেন একেবারেই রোমিও শেপার্ডের করা ষোলোতম ওভারে সল্টের স্কোরিং শটের ক্রমধারা ছিল চার ছয় চার ছয় ছয় চার। তিরিশ রানের ওই ওভারটি বিশ্বকাপের কোনো ক্যারিবীয় বোলারদের সবচেয়ে খরচি ওভার। সল্ট ও বেন স্টোকস চুয়াল্লিশ বলে সাতানব্বই রানের জুটি অবিচ্ছিন্ন থেকেই জয় নিশ্চিত করে। এই জয় অবশ্য কারণ পোলার্ড উপভোগ করেন। তিনি অবশ্য ইংল্যান্ডের ব্যাটিং পরামর্শক হিসাবে নিয়োগ পেয়েছেন। তিনি তার নিজের দেশের খেলায় এভাবে মনে কষ্ট নিয়ে উপভোগ করলেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুপ্রেরণা যোগাবেন। আপনাদের অনুপ্রেরণায় পরবর্তীতে আমাকে নতুন ভিডিও দিতে উৎসাহ প্রদান করবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।